বিয়ে করলে তো বাড়ির বড় মেয়েকেই করবেন, কারণ ছোট মেয়ে তো ফ্রিতেই পাবেন।
আনারস, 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 আনারস না, আনারস, আনারস না তো আনারস।
দামি দামি মেকআপ মাইকা ফর্সা হইবা, আর বিয়ের পরে বাচ্চা কালো হইলে বাপের মতো হইছে, বাপের রং পাইছে। ওরে বাপ্পা,
তুই পায়েসের মধ্যে কেন কাঁচামরিচ দিলি না? চিন্তা করছা ওই মিষ্টির মধ্যে তুমি ঝাল না হয় ওইটা কোনদিন খাইয়া স্বাদ পাওয়া যাবে?
পানির অপর নাম জীবন, আর ইমুর অপর নাম স্বামী বিদেশ।
ছেলে হয়েও যারা সিগারেট খায় না তাদের বাড়ি থেকে তুলে নিয়ে এসে বিয়ে করা উচিত।
দূর তুই আনা লাগবো নি, আমরা তো এমনি রাজি। বিচারতাছি কয়দিন ধরে।
ওই আব্বা কি ওই পূজা চাচি শক্তি বিদে
আচ্ছা ওই আর কি করলো?
আর কি?
ছেলেদের থেকে মেয়েদের মন বেশি সরল হয়। বাকি মিথ্যে কথা কালকে।
পৃথিবীতে সব মেয়ে খারাপ হয় না,
কিছু মেয়ে লুচ্চাও হয়।
বিয়ের আগে ভাবি কই তো বাইরে আকাশের মতো ভালোবাসবো,
কিন্তু আকাশ দেহের আগের জামাইয়ের নাম আছিল আমি জানতাম না।
আমার কাছে সপ্তাহে 3টা দিন ভালো লাগে। এক বৃহস্পতিবারের পরের দিন, দুই শনিবারের আগের দিন, তিন শুক্রবার দিন।
আব্বা সেরি তো সুন্দরী আছে, তে আপনার পছন্দ নাকি লিগা?
পছন্দ তো ওই তোর মা কি বিয়া করবার দিব আমারে?
আপনার কেটা কইছে বিয়া করবার? আমার কি চোখকে দেন না আপনি?
আপনি কি জানেন মেয়েরা যখন বাসায় বিয়ের কথা বলতে পারে না তখনই ঘন ঘন শাড়ি পরে।
আগে যদি জানতাম রে বন্ধু তুমি হইবা পর,
উষ্টা দিয়া কইতাম রে বন্ধু দূরে গিয়া মর।
আজ গরিব বলে লুঙ্গি পরে ভিডিও করি, কে আব্বা বড় লোক হলে কি লুঙ্গি ছাড়াই করতা?
যেদিন নিম পাতা মিষ্টি হবে সেদিন মেয়েদের ভালোবাসা সত্যি হবে।